বিএনপির ভারপ্রাপ্ত প্রধান তারেক রহমান আগামী মাসে পবিত্র ওমরা পালনের উদ্দেশ্যে সপরিবারে লন্ডন থেকে রওনা হবেন। এরপর নভেম্বরের তৃতীয় সপ্তাহে তার দেশে ফেরার পরিকল্পনা রয়েছে বলে জানা গেছে। লন্ডনে তারেক রহমানের ঘনিষ্ঠ বিএনপির একাধিক ব্যক্তি দেশের একটি সংবাদ মাধ্যমকে এমন তথ্য জানিয়েছেন। জানা গেছে, তারেক রহমান ও তার স্ত্রী জোবাইদা রহমান ও মেয়ে জাইমা রহমানকে নিয়ে বিশ অক্টোবর সৌদি আরবের উদ্দেশ্যে যাত্রা করবেন। ওমরা পালন শেষে লন্ডনে ফিরে সবকিছু ঠিকঠাক থাকলে নভেম্বরের তৃতীয় সপ্তাহে তারেক রহমান দেশে ফেরার পরিকল্পনা করছেন বলে ইঙ্গিত পাওয়া গেছে। এদিকে ব্রিটেনে অবস্থানরত বিএনপির একাধিক নেতা তারেক রহমানের সঙ্গে ওমরা করতে যাওয়ার আগ্রহ প্রকাশ করলেও পরিবারের সদস্যদের বাইরে একই ফ্লাইটে আর কারা যাচ্ছেন সেই তালিকা এখনও চূড়ান্ত হয়নি বলে জানা গেছে। এর আগে তারেক রহমান সর্বশেষ দুই হাজার ষোলো সালের সেপ্টেম্বরে পবিত্র হজ পালনের উদ্দেশ্যে সৌদি আরবে যান। সে সময় খালেদা জিয়া তার সঙ্গে যোগ দিয়েছিলেন। তার পূর্বে দুই হাজার চোদ্দ সালেও তিনি খালেদা জিয়ার সঙ্গে ওমরা পালন করেছিলেন। V O D Bangla news desk.